আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ, বললেন স্পিকার কালিবাফ। হামলা করে ইরানের পরমাণু শিল্পকে ধ্বংস করা যাবে না। এবার কম্বোডিয়া সামরিক স্থাপনায় বিমান হামলা চালালো থাইল্যান্ড। রাশিয়ায় ড্রোন পাঠাচ্ছে চীন, গোপন রাখতে অভিনব কৌশল। শত শত মুসলিমকে অবৈধভাবে বাংলাদেশে বিতাড়ন করেছে ভারত, যা বলছে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট। এবং সিরিয়ায় বড় বিনিয়োগের ঘোষণা দিল সৌদি আরব।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ, বললেন কালিবাফ। ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকের কালিবাফ ইরানের বিপ্লবী গার্ডের সদস্যদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা যেখানে চেয়েছেন সেখানেই আঘাত করেছেন। ইসরায়েলের যে অঞ্চলে আকাশ ও ভূমি তাদের জন্য অনিরাপদ করে তুললেন। কালিবাফ আরও বলেন, গাজার ধ্বংসস্তূপের মধ্য থেকে আমাদের ক্ষেপণাস্ত্রে আলো দেখেছে ফিলিস্তিনের শিশু কিশোররা, তারা আনন্দে হাস্যরস করেছে। এভাবেই আপনারা নিপীড়িতদের পক্ষে লড়েছেন। তিনি ইরানি ক্ষেপণাস্ত্র বাহিনীকে ইরানি পৌরাণিক নায়ক আরাশ তীরন্দাজের সঙ্গে তুলনা করে বলেন, আজকের ইতিহাসে সন্ধিক্ষণে আমাদের আইআরজিসি বাহিনীর আরাশরা বিশ্বাস ও জীবনের ধনুকে দীর্ঘপাল্লার তীর রেখে দখলদার অঞ্চলের দিকে তা ছুড়ে মেরেছে, যা শুধু শত্রুর ঘুম কেড়ে নেয়নি, বরং গোটা ইসলামী উম্মাহকে গর্বিত করেছে। তিনি বলেন, এই যুদ্ধে আমরা দেখেছি কিভাবে তোমরা ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ স্থলের পাশে দাঁড়িয়ে জাতিকে রক্ষা করেছ। আমাদের যোদ্ধারা প্রাণ উৎসর্গ করে শত্রুর F-35 যুদ্ধ বিমানের ক্ষমতাকে অর্থহীন করে দিয়েছে। তারা ছিল শত্রুর দুর্দশার কারণ। কালিবাফ বলেন, ইসলামী প্রজাতন্ত্রের স্থায়িত্ব ক্ষমতার আসল উৎস হল জনগণের উপস্থিতি। জনগণের হৃদয় আমাদের শক্তির উৎস। এই যুদ্ধে আমরা দেখেছি আল্লাহ কিভাবে সে হৃদয়গুলোকে রূপান্তরিত করেছেন। আমরা কিছু নেতাকে হারিয়েছি ঠিকই, কিন্তু এই জাতি আমাদের গর্বিত করেছে। তিনি আরো বলেন, আমেরিকা, ইংল্যান্ড ও ইসরায়েল একটি শক্তিশালী ইরানকে দেখে ক্ষুব্ধ। তারা রাগান্বিত, কারণ ইসলাম প্রজাতন্ত্র গড়ে উঠেছে জাতির হৃদয়ের চেতনার মধ্য থেকে। গত 13 জুন ইসরায়েল ইরানের একটির উপর অঘোষিত আক্রমণ শুরু করে। ইরানের পরমাণু সামরিক ও আবাসিক এলাকাগুলোতে চালানো এই হামলায় প্রায় 1000 শহীদ হন, আর যাদের মধ্যে ছিলেন শীর্ষ সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিকরা। এ হামলার প্রতিশোধে IRGC aerospace force operation True Promise 3 এর অংশ হিসেবে 22 দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় দখলদার অঞ্চলের বিভিন্ন শহরে, যা ইসরায়েলি বাহিনীর ব্যাপক ক্ষয়ক্ষতি করে। শেষ পর্যন্ত 24 জুন উভয় পক্ষের সম্মতিতে একটি যুদ্ধবিরতি কার্যকর হয় এবং সংঘর্ষ বন্ধ হয়। হামলা করে ইরানের পরমাণু শিল্পকে ধ্বংস করা যাবে না। ইরানের পারমাণবিক শিল্পকে ধ্বংস করা যাবে না, এমনটাই সাফ জানিয়ে দিলেন দেশটির পরমাণু শক্তি সংস্থা মুখপাত্র বেহরুজ কামালবান্দি। সম্প্রতি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলার পরিপ্রেক্ষিতে কামালবান্দি বলেন, ইরানের পারমাণবিক শিল্প শক্তি ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে। একে সামরিক হামলা কিংবা চাপ দিয়ে ধ্বংস করা সম্ভব নয়। যার শেকড় মাটির গভীরে, সেটাকে ধ্বংস করা যায় না, বরং তা আবারও বিকশিত হয়। এদিকে জানা গেছে, ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের আকস্মিক আগ্রাসনের ফলে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় চলমান পরোক্ষ আলোচনা মুখ থুবড়ে পড়ে।
ওমানের মধ্যস্থতায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এবং যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ৫ দফা আলোচনা চালিয়ে যাচ্ছিলেন। তবে ১৩ জুন ইসরায়েল অপ্ররোচিত আগ্রাসন চালিয়ে ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক এলাকায় একটানা ১২ দিন হামলা চালায়। এর মধ্যে ২২শে জুন যুক্তরাষ্ট্র ইরানের নাতানজ, ফোর্দো এবং ইস্পাহানে অবস্থিত তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় সরাসরি হামলা করে। এর জবাবে ইরানও দাঁত ভাঙা জবাব দেয়। ইসলাম বিপ্লবী গার্ড বাহিনীর Aerospace Force Operation True Promise 3 এর আওতায় দখলকৃত ফিলিস্তিনের বিভিন্ন শহরে ২২টি ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যা ইসরায়েলকে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে ফেলে। যুক্তরাষ্ট্রের হামলার পাল্টা প্রতিক্রিয়া ইরানি সশস্ত্র বাহিনী কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি আল উদেইদ এয়ারবেসেও একযোগে ক্ষেপণাস্ত্র হামলা করে। অবশেষে ২৪শে জুন থেকে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এবার কম্বোডিয়ার সামরিক স্থাপনায় বিমান হামলা চালালো থাইল্যান্ড। সীমান্ত নিয়ে দীর্ঘদিনের বিরোধে নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে। বৃহস্পতিবার ২৪শে জুলাই কম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুতে F-16 যুদ্ধবিমান দিয়ে হামলা চালিয়েছে থাইল্যান্ড। উভয় দেশই হামলার বিষয়টি নিশ্চিত করেছে। কয়েক সপ্তাহ ধরে চলা এই উত্তেজনা ইতোমধ্যে এক শিশুসহ অন্তত ৯ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। থাই সেনাবাহিনী জানিয়েছে, F-16 বিমান দিয়ে কম্বোডিয়ার একটি সামরিক লক্ষ্যবস্তুতে গুলি ছোড়া হয়েছে এবং তা ধ্বংস করা হয়েছে। দুই দেশে বৃহস্পতিবার ভোরে সংঘর্ষ শুরু হওয়ার জন্য একে অপরকে দায়ী করেছে। থাই সেনাবাহিনীর উপমুখপাত্র রিচা সুকসুয়ানন বলেন, আমরা পরিকল্পনা অনুযায়ী সামরিক লক্ষ্যবস্তুতে বিমান শক্তি ব্যবহার করেছি। একই সঙ্গে থাইল্যান্ড তাদের ক্যাম্বোডিয়া সীমান্ত বন্ধ করে দিয়েছে। এদিকে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, থাই যুদ্ধবিমান দুটি বোমা ফেলে একটি রাস্তায় বিস্ফোরণ ঘটিয়েছে। এক বিবৃতিতে দেশটি জানায়, থাইল্যান্ড কর্তৃক কম্বোডিয়ার সার্বভৌমত্ব ও ভৌগোলিক অখণ্ডতার উপর এই বেপরোয়া ও নির্মম সামরিক আগ্রাসনের আমরা তীব্র নিন্দা জানাই। থাইল্যান্ড বুধবার রাতে কম্বোডিয়া থেকে তাদের রাষ্ট্রদূতকে ফিরিয়ে নিয়ে এসেছে এবং ব্যাংককে কম্বোডিয়ান দূতকে বহিষ্কার করার ঘোষণা দিয়েছে। এর আগে এক সপ্তাহের ব্যবধানে আরও একজন থাই সেনা ভূমি মাইন বিস্ফোরণে পা হারান। থাইল্যান্ড দাবি করেছে, ভূমি মাইনটি সাম্প্রতিক সময়ে কম্বোডিয়া পুঁতে রেখেছে। থাই পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ক্যাম্বোডিয়ান সেনারা বৃহস্পতিবার সকালে থাই সামরিক ঘাঁটির ওপর ভারী কামান হামলা চালিয়েছে এবং একটি হাসপাতাল সহ বেসামরিক এলাকাও টার্গেট করেছে, যাতে বেসামরিক হতাহতের ঘটনা ঘটেছে। এক বিবৃতিতে থাই সরকার জানায়, যদি কম্বোডিয়া আমাদের সার্বভৌমত্ব লঙ্ঘন করে সশস্ত্র আক্রমণ চালাতে থাকে, তাহলে থাইল্যান্ড আত্মরক্ষামূলক পদক্ষেপ জোরদার করতে প্রস্তুত। থাইল্যান্ডের সুরিন সীমান্ত প্রদেশের শিশু ও বৃদ্ধ সহ বাসিন্দারা বালুর বস্তা ও টায়ার দিয়ে তৈরি করা কংক্রিটের বাংকারে আশ্রয় নেন। কম্বোডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থাইল্যান্ডের বিমান হামলাকে উস্কানিমূলক ও অযৌক্তিক বলে আখ্যা দিয়েছে এবং থাই বাহিনীকে সীমান্ত থেকে প্রত্যাহার করে নিতে ও ভবিষ্যতে এমন উত্তেজনাকর আচরণ থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছে। রাশিয়ার ড্রোন পাঠাচ্ছে চীন, গোপন রাখতে অভিনব কৌশল। দীর্ঘদিন ধরে চলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। সম্প্রতি রাশিয়াকে কড়া হুঁশিয়ারি দিয়ে ইউক্রেনে নতুন করে অস্ত্র পাঠানোর ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে রাশিয়ার ওপর বড় ধরনের শুল্ক আরোপের হুমকিও দেন তিনি, যা রাশিয়ার যুদ্ধ চালানোর সক্ষমতায় বড় আঘাত আনতে পারে বলে ধারণা করা হচ্ছিল। এর মধ্যে সংবাদ মাধ্যম রয়টার্স এক চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে। হাতে পাওয়া চুক্তিপত্র, চালান এবং শুল্ক নথি থেকে জানা গেছে, পশ্চিমা নিষেধাজ্ঞা উপেক্ষা করে চীন থেকে গোপনে কুলিং মেশিনের নামে রাশিয়া রপ্তানি হচ্ছে বিশেষ ধরনের ইঞ্জিন, যা ইউক্রেনে হামলাকারী রুশ গার্পিয়া A1 drone তৈরিতে ব্যবহৃত হচ্ছে। ইউরোপের তিনটি নিরাপত্তা সংস্থা এই তথ্য নিশ্চিত করেছে। এই গোপন সরবরাহ চক্রের মাধ্যমে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত অস্ত্র নির্মাতা সংস্থা IMZ কুপল গার্পিয়া ড্রোনের উৎপাদন তিনগুণ বাড়াতে সক্ষম হয়েছে। গত বছর যেখানে 2000 ড্রোন তৈরি হয়েছিল, চলতি বছর তাদের লক্ষ্য 6000। জানা গেছে, এপ্রিলের মধ্যে নাকি 1500-এর বেশি ড্রোন তৈরির যন্ত্র পাঠানো হয়েছে। ইউক্রেনের সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, ইউক্রেনের সামরিক বেসামরিক স্থাপনায় হামলা চালাতে প্রতি মাসে প্রায় 500 গার্পিয়া ড্রোন ব্যবহার করে মস্কো। এর আগে গার্পিয়া ড্রোনে চীনের জিয়ামেন লিম্বাচ এভিয়েশন ইঞ্জিন কং এর তৈরি L550E engine ব্যবহারের খবর প্রকাশ্যে আসার পর ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্র এই কোম্পানির বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেয়। কিন্তু নতুন তথ্য অনুযায়ী বেইজিং জিচাও আন্তর্জাতিক প্রযুক্তি ও বাণিজ্য নামের আরেকটি চীনা প্রতিষ্ঠান SMP 138 নামের একটি রুশ ফ্রন্ট কোম্পানির মাধ্যমে সে একই ইঞ্জিন দিচ্ছে। এরপর LIBSS নামে দ্বিতীয় একটি রুশ প্রতিষ্ঠানের হাত ধরে সেগুলো কুপলের কারখানায় পৌঁছাচ্ছে। চুক্তিপত্রে ইঞ্জিনগুলোকে শিল্প শীতলীকরণ যন্ত্র বা ইন্ডাস্ট্রিয়াল রেফ্রিজারেশন ইউনিটস হিসেবে উল্লেখ করা হয়েছে, যাতে চীনা কর্তৃপক্ষ সন্দেহ না করে। উল্লেখ্য, গার্পিয়া E1 ড্রোনটি ইরানের তৈরি 60 ড্রোনের অনুকরণে তৈরি হলেও এটি আসলে সম্পূর্ণরূপে চীনের প্রযুক্তি নির্ভর। শত শত মুসলিমকে অবৈধভাবে বাংলাদেশে বিতাড়ন করেছে ভারত, যা বলছে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারতীয় কর্তৃপক্ষ শত শত জাতিগত বাঙালি মুসলিমকে অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে প্রক্রিয়াগত আইন মানা ছাড়াই বাংলাদেশে বিতাড়ন করেছে। তাদের অনেকে বাংলাদেশ সীমান্তবর্তী রাজ্যগুলোর ভারতীয় নাগরিক। 2025 সালে মে মাস থেকে হিন্দুত্ববাদী ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বাধীন সরকার জাতিগত বাঙালি মুসলিমদেরকে বাংলাদেশে ঠেলে দেওয়ার অপারেশন তীব্র করেছে। বিশেষত আইনি কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া ভারতে প্রবেশ বন্ধ করার জন্য এটা করা হয়। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ দীর্ঘ এক প্রতিবেদনে এসব কথা বলেছে। তারা ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে, যথাযথ প্রক্রিয়া ছাড়া এভাবে বেআইনিভাবে লোকজনকে অন্য দেশে ঠেলে দেয়া অবশ্যই বন্ধ করতে হবে সরকারকে। হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া বিষয়ক পরিচালক ইলেন পিয়ারসন বলেন, ভারতীয় নাগরিক সহ দেশ থেকে বাঙালি মুসলিমদের খেয়ালখুশির মতো বের করে দেওয়ার মাধ্যমে ভারতে ক্ষমতাসীন বিজেপি সরকার বৈষম্যে ইন্ধন দিচ্ছে। তাদের দাবি যে তারা কেবল অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণ করছে। একথা বিশ্বাসযোগ্য নয়, কারণ তারা প্রক্রিয়াগত অধিকার, দেশীয় আইন এবং আন্তর্জাতিক মানবাধিকার মানদণ্ডকে উপেক্ষা করছে। ওই প্রতিবেদনে বলা হয়, জুনে এসব বিষয়ে 18 জন ব্যক্তির সাক্ষাৎকার নেয় হিউম্যান রাইটস ওয়াচ। এর মধ্যে আছেন 9টি ঘটনায় আক্রান্ত ব্যক্তিরাও তাদের পরিবার। এর মধ্যে আছেন ওইসব ভারতীয় নাগরিক যাদেরকে বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছিল, পরে তারা ভারতে ফিরেছেন। এছাড়া আছেন সেসব ব্যক্তিকে আটক করা হয়েছে যাদের পরিবারের সদস্য। ওই আটক ব্যক্তিরা এখনও নিখোঁজ। এ নিয়ে 8 জুলাই হিউম্যান রাইটস ওয়াচ তাদের অনুসন্ধান সম্পর্কে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি লেখে, তবে তারা কোনো জবাব দেয়নি। রিপোর্টে আরও বলা হয়, ভারত সরকার এখনও বিতাড়িতদের কোনো সরকারি সংখ্যা জানায়নি। তবে বাংলাদেশের বর্ডার গার্ড জানিয়েছে, 7 মে থেকে 15 জুনের মধ্যে ভারতে 15 শতাধিক মুসলিম নারী, পুরুষ ও শিশুকে বাংলাদেশে ঠেলে দিয়েছে। তার মধ্যে প্রায় 100 জন মিয়ানমারের রোহিঙ্গা শরণার্থী। আটক এসব মুসলিমদের বেশিরভাগই দরিদ্র শ্রমিক। আসাম, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট, ওড়িশা ও রাজস্থানের বিজেপি শাসিত রাজ্যগুলোতে পুলিশে মুসলিমদের আটক করে সীমান্তরক্ষীদের হাতে তুলে দিচ্ছে।
সীমান্তরক্ষীদের বিরুদ্ধে অভিযোগ, তারা আটক ব্যক্তিদের নাগরিকত্ব যাচাই না করেই মারধর ও হুমকি দিয়ে বাংলাদেশে ঠেলে দিচ্ছে। পরে প্রমাণিত ভারতীয় নাগরিকদের অনেকেই দেশে ফেরত পাঠানো হয়েছে। অভিযান শুরু হয় এবছর এপ্রিলে জম্মু ও কাশ্মীরের হিন্দু পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার পর। সিরিয়ায় বড় বিনিয়োগের ঘোষণা দিল সৌদি আরব। সিরিয়ায় বড় বিনিয়োগের ঘোষণা দিল সৌদি আরব। দেশটিতে 6.4 বিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ ঘোষণা করেছে সৌদি আরব। দেশটি 14 বছরের গৃহযুদ্ধ পরবর্তী পুনর্গঠন করতে এত বড় বিনিয়োগ করতে যাচ্ছে সৌদি কর্তৃপক্ষ। বৃহস্পতিবার সিরিয়ার রাজধানী দামেস্কে অনুষ্ঠিত এক অর্থনৈতিক সম্মেলনে এই বিনিয়োগ পরিকল্পনা প্রকাশ করেন সৌদি বিনিয়োগ মন্ত্রী খালিদ আল ফালি। এই বিনিয়োগকে সিরিয়ার অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট আহমেদ আল শারা সরকারের প্রতি সৌদি আরবের দৃঢ় সমর্থনের প্রতীক হিসেবে দেখছে বিশ্লেষকরা। সম্প্রতি সিরিয়ার দক্ষিণ পশ্চিমাঞ্চলে ফের গোত্রীয় সহিংসতা ছড়িয়ে পড়েছে, যার প্রেক্ষাপটে এই বিনিয়োগ সারার প্রশাসনের জন্য বড় সহায়তা। মন্ত্রী খালিদ আল ফালি জানান, এই সফরের নির্দেশ দিয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এটি প্রমাণ করে যে ভাতৃপ্রতিম সিরিয়ার পাশে দৃঢ়ভাবে আছে সৌদি আরব। আল ফালি জানান, সম্মেলনের সময় মোট 47টি চুক্তি সই হবে এবং এতে অংশ নিচ্ছে 100টিরও বেশি কোম্পানি। এছাড়া সম্মেলনে সৌদি সিরিয়া ব্যবসায়ী পরিষদ গঠনেরও ঘোষণা দেওয়া হয়। এই সম্মেলনটি মূলত জুন মাসে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও ইরান ইসরায়েল সংঘাতের কারণে তা স্থগিত রাখা হয়েছিল। বাশার আল আসাদ সরকার ডিসেম্বরে পতনের পর সারা সরকার ক্ষমতায় আসে শুরু থেকেই সৌদি আরব এই সরকারকে সমর্থন দিয়ে আসছে। এর মধ্যে সিরিয়া কাতারের সঙ্গে 7 বিলিয়ন ডলারের বিদ্যুৎ চুক্তি, আরব আমিরাত ভিত্তিক ডিপি ওয়ার্ল্ডের সঙ্গে 800 মিলিয়ন ডলারের বন্দর উন্নয়ন চুক্তি করেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের জ্বালানি কোম্পানিগুলোকে সিরিয়ার জ্বালানি খাত পুনর্গঠনের মাস্টার প্ল্যান তৈরির দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে এপ্রিল মাসে সৌদি আরব ও কাতার মিলে সিরিয়ার বিশ্বব্যাংকের বকেয়া ঋণ পরিশোধের ঘোষণা দেয়। এর ফলে দেশটি নতুন করে আন্তর্জাতিক ঋণ নেওয়ার সুযোগ পাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।